রবীন্দ্রনাথের জীবন দর্শনে মৃত্যু কোনো বিভীষিকা নয়, নয় কোনো বিধুর সমাপ্তি। নবজন্মের লক্ষ্যে সে এক অভিযাত্রা, নতুন দেশে নতুন খেলার আহ্বান। মৃত্যুকে সহজভাবে গ্রহণ করার অত্যাশ্চর্য ক্ষমতা ছিল বলেই প্রিয়জনের ধারাবাহিক চলে যাওয়ার মাঝেও তিনি ছিলেন শান্তশীল, অচঞ্চল। মৃত্যু অভিসারী রবীন্দ্রনাথকে কত সহজেই বলতে শুনি, মরতে মরতে মরণটারে শেষ করে দে একেবারে। মরণের আঘাত অতিক্রম করে মানুষ যাতে স্থৈর্যের সঙ্গে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে, তার নজির কবির নিজের জীবন। টেগোর রিসার্চ ইনস্টিটিউটের প্রকাশনায় শ্রীকৃষ্ণ কৃপালিনীকে উৎসর্গ করা সোমেন্দ্রনাথ বসুর লেখা ক্ষীণ কলেবরের পুস্তক তবে তাই হোক থেকে নির্বাচিত অংশ আপনাদের জন্য পাঠ করে শোনাব। আশা করি সংবেদনশীল শ্রোতারা হৃদয়ঙ্গম করবেন কিভাবে মৃত্যুর সন্তাপ হেলায় সরিয়ে কবি আত্মস্থ থেকেছেন সৃজনের হোমাগ্নিতে। শমীন্দ্রনাথ কবির কনিষ্ঠ পুত্র, তাঁকে নিয়ে একই লাবণ্যে পূর্ণ প্রাণ। এ রচনায় তাঁকে খোকা বলেও উল্লেখ করা হয়েছে। তার জন্ম আঠাশে অগ্রহায়ণ তেরোশো তিন, মৃত্যু সাতই অগ্রহায়ণ তেরোশো চোদ্দ। সমস্ত সেবা ব্যর্থ করে তেরোশো নয় সালের সাতই অগ্রহায়ণ চলে গিয়েছিলেন মৃণালিনী। এক বছরের মধ্যেই আর এক আশ্বিনের দিনে পিতা নহসি মন্ত্র শুনতে শুনতে হারিয়ে গেলেন রেণুকা। আরও এক বছর পরে কবিকণ্ঠের মন্ত্রোচ্চারণ কানে নিয়ে চলে গেলেন দেবেন্দ্রনাথ। পত্নী, কন্যা এবং পিতার মৃত্যুতেও ব্যথার পূজার সমাপন হল না। আরও আঘাত অপেক্ষা করেছিল, আরও ব্যথা, হারানোর আরও যন্ত্রণা। ও নিঠুর, আরও কি বান তোমার তুনে আছে? তেরোশো চোদ্দ সালের সাতই অগ্রহায়ণ মৃণালিনীর মৃত্যুর দিনেই আরেকটি তার ছিঁড়ে গেল।
ভোলা মুঙ্গেরে তাহার মামার বাড়িতে গিয়াছিল। সমীও আগ্রহ করিয়া সেখানে বেড়াইতে গেল। তাহার পরে আর ফিরিল না। মাতৃহারা এই কনিষ্ঠ সন্তানটির প্রতি মনের গভীরে যে একটি বিশেষ আকর্ষণ ছিল, তা কত ছোট ছোট কথায় ধরা পড়েছে কতবার। তাঁর দীপ্তি যে সোমেন্দ্রের মধ্যে কিছুটা ছিল একথা তিনিও জানতেন। তবু সমীর মৃত্যুর দুমাস পরেই লিখেছিলেন, ঈশ্বর যাহা দিয়াছেন তাহা গ্রহণ করিয়াছি, আরও দুঃখ যদি দেন তো তাহাও শিরোধার্য করিয়া লইব, আমি পরাভূত হইব না। বন্ধু জগদীশ সান্ত্বনা পাঠিয়েছিলেন। কবির হৃদয় স্পর্শ করল তা। তবু বলিষ্ঠ চিত্তে বন্ধুকে উত্তরে জানিয়েছিলেন রবীন্দ্রনাথ, আমাদের চারিদিকে এত দুঃখ, এত অভাব, এত অপমান পড়িয়া আছে যে নিজের শোক লইয়া অভিভূত হইয়া এবং নিজেকেই বিশেষ রূপ দুর্ভাগ্য কল্পনা করিয়া পড়িয়া থাকিতে আমার লজ্জা বোধ হয়। শমীন্দ্রের জন্ম আঠেরোশো চুরানব্বই সালের বারোই ডিসেম্বর। একেবারে ছোট শিশু মীরার যে বর্ণনা কবি চিঠিতে ধরে রেখেছেন, তেমন কোনো বর্ণনা শিশু শমীন্দ্রের নেই। শমীন্দ্রকে দেখি বোলপুর আশ্রমের পরিবেশে, ছোট শিশুর শুয়ে থাকার ছবি নয়। মৃত্যুর লুণ্ঠন কর্ম যখন শুরু হয়নি, যখন মৃণালিনী সদ্য অসুস্থা, তখনই কবি লিখছেন, সমী সম্প্রতি ভালো আছে, সে বোলপুরে যাইবার জন্য সর্বদাই কাতরতা প্রকাশ করিতেছে। সাত বছর মাতৃস্নেহ পেয়েছিল সে, কিন্তু কবির চিঠিতে মাতৃক্রোড় ধৃত শিশুর কোনো উল্লেখ পাই না। সে উল্লেখ পরে এলো শিশুকাব্যে। অন্যদের কাছে চিঠিতে কবি কনিষ্ঠ পুত্রটির উল্লেখ করে কখনো বলেছেন সমী, কখনো বলেছেন শমী ঠাকুর। মহাভারত পড়তে ভালোবাসে শমী। মৃণালিনীর মৃত্যুর পর তার পিসিমা রাজলক্ষ্মী দেবী রবীন্দ্রনাথের সন্তানদের দেখাশোনা করতেন। তাকেই শোনায় শমী মহাভারত। রবীন্দ্রনাথ লিখছেন, সন্ধেবেলা এক একদিন শমী ঠাকুর তাকে মহাভারত পড়ে শোনায়। সে তো যখনই সময় পাচ্ছে মহাভারত পড়ছে। সুরেন্দ্রনাথের মহাভারতটাই তার পছন্দ।
নিজের পছন্দ মতো ঘরও সে গুছিয়ে নিয়েছে। শমী তার সুরেন দাদার মহাভারত দিনরাত্রি পড়ে শেষ করে ফেলেছে, তাই ভারী আনন্দে আছে। আজকাল সে রামায়ণ পড়তে প্রবৃত্ত। তার নিচের ঘরটা গুছিয়ে নিয়েছে, সময় পেলেই সেইখানে বসে তার বাংলা বই পড়ে। রাত্রে পিসিমার কাছে তার খাটটাতে শোয়। টুকরো টুকরো উল্লেখ রবীন্দ্রনাথের চিঠির এখানে ওখানে ছড়ানো আছে। একটি চিঠিতে লিখেছিলেন, মীরা বেলার কাছে মজফ্ফরপুরে গেছে, আমার ঘরে এখন কেবল শমী অবশিষ্ট। রবীন্দ্রনাথের এক শিশু নায়ক বলতো, যখন হব বাবার মতো বড়। কে বলতে পারে যে এই শিশুর মধ্যে সমীর ছায়া পড়েনি? বাবার মতো হবার শখ যে তারও খুব প্রবল ছিল। একদিন দেহলির দোতলায় কবির ডেস্কের সামনে খাতা পেন্সিল নিয়ে হিজিবিজি লেখা চলছে সমীর। ঘরে ঢুকলেন হেমলতা বৌঠান। বৌদি দেওরের বাক্যালাপ চলতে লাগলো। শমী বললে, দেখো তো বড় বৌঠান, আমাকে ঠিক বাবার মতো দেখাচ্ছে কিনা, অনেকটা সেই রকম না? পরিহাসের সুরে হেমলতা বললেন, আহা, সিংহের আসনে শেয়াল বসেছে, আবার বলছে কেমন দেখাচ্ছে, কি লেখাই লিখছে। যাও বড় বৌঠান, তুমি একবার বলো না ঠিক বাবার মতো দেখাচ্ছে। আচ্ছা তাই নয় হলো। সত্যি করে বল তো শমী, তুই কাকে সবচেয়ে বেশি ভালোবাসিস? হৃদয়ের গোপনতম সত্যটিকে কেউ যেন ফাঁকি দিয়ে জেনে ফেলতে চাইছে। শমী উত্তেজিত হয়ে বলে, বলবো না, বলবো না। তারপর এত বড় একটা সত্য কবুল করার আনন্দও বুঝি ছাড়তে পারে না, বলে, সত্যি বলবো, তোমার কানে কানে বলি, বাবাকে। তুই বাবাকে এত ভালোবাসিস, তুই বাবার কাছে শুসনে কেন? শমী ঠাকুর বাবার ধাত জানে, বলে, বাবা বুঝি কাউকে নিয়ে শুতে পারেন? পরিহাসে সুর চড়িয়ে হেমলতা বলেন যে এবার তিনি রবীন্দ্রনাথকে বলবেন, শমীকে নিয়ে আপনি একদিন শোবেন, সে আপনার কাছে বড্ড শুতে চায়। এত বড় গোপন কথাটা ফাঁস হয়ে যাওয়ার আতঙ্কিত শমী হেমলতার মুখ চেপে ধরে বলে, ভালো হবে না বড় বৌঠান বাবাকে এসব বললে, তোমার সঙ্গে আমি তাহলে কখনো কথা বলবো না, দেখো।
রবীন্দ্রনাথকে এই গল্প বলেছিলেন হেমলতা। তিনি মুচকে একটু হাসলেন, কিন্তু চোখ দিয়ে কি যে স্নেহ ঝরে পড়ল, ভাষা নেই যে সে স্নেহের ভাব প্রকাশ করি। এক বিছানায় না শুলেও পাশাপাশি খাটে শুতেন পিতা পুত্র। মাঝরাতে ঘুম ভেঙে শমী মাকে খুঁজছে। সদা সচেতন পিতা হাতটি ধরেছেন শিশুপুত্রের। মার হাত মনে করে পিতার হাতটি মুঠো করে শমী আবার ঘুমিয়ে পড়েছে। প্রাণচঞ্চল শমীন্দ্রনাথ আশ্রমে বাগান করে। আত্মীয় স্বজন কলকাতা থেকে গেলে বাজি রেখে দশ পঁচিশ খেলে। খেয়াল চাপলে লাইব্রেরি গোছাতে লেগে যায়। অতিরিক্ত পরিশ্রম করে জ্বরে পড়ে। জ্বরের মধ্যেই গান আর কাব্যালোচনা চলে। কবি লিখছেন, শমী প্রায় একই লাবণ্যে পূর্ণ প্রাণ গেয়ে গেয়ে বেড়াচ্ছে। সুর যে খুব বিশুদ্ধভাবে প্রয়োজন করছে সত্যের অনুরোধে, তা আমি বলতে পারি নে। দীনেন্দ্রনাথের স্ত্রী কমলা দাদা শ্বশুর কবিকে ভাইফোঁটা দিয়ে গেলেন ভালো ভালো খাবার সাজিয়ে। তারিখহীন এক চিঠিতে রবীন্দ্রনাথ লিখলেন, সেই ভাইফোঁটার নিমন্ত্রণ খেয়ে শমীকে দুদিন উপবাস দিতে হয়েছে। সেদিন খুব কষে ক্ষীর খেয়ে তারপরে গা বমি বমি করে দুদিন তো বিছানায় পড়েছিল, আজ স্নানাহার করেছে। গান, অভিনয়, আবৃত্তিতে তার ছিল একটা স্বাভাবিক প্রবণতা। স্কুলে যাবার সময় যেত গান গাইতে গাইতে, অনেক দূর থেকে শোনা যেত। চঞ্চল হয়ে ঘুরে বেড়াচ্ছে কিংবা চেঁচিয়ে কবিতা আবৃত্তি করছে দেখলেই কবি বুঝতেন জ্বর আসছে। শমীকে বিছানায় শুইয়ে দিতেন। জ্যোতিরিন্দ্রনাথ অভিনয় ভঙ্গি সহকারে পুরাতন ভৃত্য আবৃত্তি করতে শিখিয়েছিলেন। হাতের বিচিত্র ভঙ্গি করে শমী যখন বলতো কেষ্টা ব্যাটাই চোর, তখন বড়রা তার রকম দেখে না হেসে থাকতে পারতেন না। বড়রা অভিনয় করলেন বিসর্জন। শমী সেই অভিনয় দেখে একাধিক পাঠ তুলে নিলে। ছোট ভাইটির কথা কতদিন পরে স্মরণ করে মীরা দেবী লিখেছিলেন, শমী কতকটা বাবার গুণ পেয়েছিল, মনে হয় বড় হলে ও বাবার মতো ভালো অভিনয় করতে পারত। কিন্তু শুধু গান আর অভিনয় নয়, শান্তিনিকেতনে বালক শমীন্দ্রের দান অক্ষয় হয়ে রইল সেখানকার ঋতু উৎসবে। উনিশশো সাত সালে সরস্বতী পুজোর দিন উৎসবের আয়োজন করেছেন শমীন্দ্রনাথ। বসন্তের আমেজ লেগেছে বাতাসে, বাসন্তী রঙের কাপড় পরে ছেলেমেয়েরা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। পুরানো ভবন আদি কুটিরে উৎসবে শমী নিজে সাজলেন বসন্ত, কেউ বর্ষা, কেউ শরৎ।
নানা ভাষায় ঋতুবন্দনা হল। শমী গাইলেন, এ কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। আজ নানা ঋতুর উৎসব হয় শান্তিনিকেতনে, তারই মধ্যে প্রধান বসন্তোৎসব। তারই ভাবনাটি এসেছিল শমীন্দ্রের মনে। কোনো তত্ত্বকথা নয়, কোনো গূঢ়ার্থের ব্যঞ্জনা নয়। আনন্দ বসন্ত সমাগমে হিল্লোলিত লতার মতো চিত্ত দুলেছিল তার। সেই আনন্দিত শিশু শমীন্দ্রের দান আজও প্রতি বছর আম্রকুঞ্জে নৃত্য গীতোৎসবে আশ্রমবাসীরা ফিরে ফিরে পাচ্ছেন। উৎসব ছাড়া অন্য ভাবনাও ছিল শমীন্দ্রের। সবাই যখন খেলার মাঠে, তখন হোমিওপ্যাথিক বাক্স ঝুলিয়ে সে চলে যায় ভুবনডাঙ্গার মাঠে। রবীন্দ্রনাথ যেমন যেমন নির্দেশ দেন তেমনই ওষুধ দেয় সে। একদিকে আশ্রমের আনন্দ হিল্লোলে আন্দোলিত, অন্যদিকে মানুষের বেদনায় সজাগ চিত্ত ছিল শমীন্দ্র। পড়তে হঠাৎ একদিন মন লাগল না, তিন বন্ধুতে ঠিক হলো ক্রিকেট খেলতে হবে। ছেলেরা ব্যাট চালাবে, বল দেবেন মাস্টার মশাই। আশ্রমবাসীরা কেউ কেউ সকৌতুকে দেখলেন যে সেই মাস্টার মশাই স্বয়ং জগদানন্দ। এই শমীন্দ্র গেল মুঙ্গেরে বেড়াতে ভোলার সঙ্গে। শ্রীশচন্দ্রর পুত্র ভোলা, মুঙ্গেরে তার মামার বাড়ি। বন্ধুর সঙ্গে পুজোর ছুটি কাটাতে গেল শমীন্দ্র। কদিনের মধ্যেই খবর এলো শমীকে কলেরায় আক্রমণ করেছে। রবীন্দ্রনাথ ছুটলেন মুঙ্গেরে। যাত্রী গাড়ির বিলম্ব ছিল, তাই মালগাড়িতেই ব্যবস্থা করে জায়গা করে নিলেন। মুঙ্গেরে যখন পৌঁছলেন তখনও শমীন্দ্রের প্রদীপ নিভে যায়নি।
পিতৃহৃদয়ের গভীরে।
তখনও আশার ক্ষীণ রেশ জেগেছিল নাকি? যে ঘরে শমীন্দ্রের শেষ সংগ্রাম চলেছে, তার পাশের ঘরে রবীন্দ্রনাথ অপেক্ষা করছেন শান্ত, স্থির। কিন্তু আশা ব্যর্থ হল। শান্তিনিকেতনের অধ্যাপক ভূপেন সান্যালকে কাছে ডেকে বললেন, এ সময়ের যাহা কিছু কৃত্য আমি করিয়া দিলাম, এখন অবশেষে যাহা কর্তব্য আপনি করুন।
শ্রীশচন্দ্র ও ভূপেন্দ্রনাথ শেষকৃত্য করে ফিরে এলেন। রবীন্দ্রনাথ তখনও প্রস্তরের মতো নিশ্চল হইয়া বসিয়া আছেন। তাদের দুজনের ব্যাকুল রোদনে কবিও স্থির থাকতে পারছেন না, তাঁরও চোখে জল। তারপর ফেরার পালা। পথে সাহেবগঞ্জে এক আত্মীয়ের সঙ্গে দেখা, কথাবার্তা স্বাভাবিক। সেই আত্মীয় বুঝতেই পারলেন না কোন বেদনা বুকের মধ্যে আড়াল করে রেখে কবি এত সহজ। শান্তিনিকেতন স্টেশনে গরুর গাড়ি নিয়ে অনেকে হাজির। কবি নামলেন একা, নির্বিকার মুখে। দেখে কিছুই বোঝা গেল না। প্রশ্ন করে জানতে হলো, সমী নেই। আশ্রমে চতুর্দিকে সমীর স্মৃতি ছড়ানো। বাতাসে কান পাতলে আশ্রমবাসীরা তখনও শুনতে পাচ্ছেন সেই শিশুকণ্ঠের গান, এ কি লাবণ্যে পূর্ণ প্রাণ। কবির চোখ সজল হয়ে উঠছে, কথা ধরে আসছে গলায়। বরদাদা দ্বিজেন্দ্রনাথ এসে দাঁড়ালেন ছোট ভাইটির পাশে। পিঠে হাত বোলাচ্ছেন আর মাঝে মাঝে বলছেন, রবি, রবি। স্ত্রীর মৃত্যুর পর বুকের কাছে ধরে যাকে পরম যত্নে গড়ে তুলেছিলেন, সেই সমী চলে গেল। যা হারিয়ে যায় তা আগলে বসে রইব কত আর। মনের ভিতরে যুদ্ধ চলেছে মৃত্যু বেদনার সঙ্গে। আরও দুঃখ যদি দেন তো তাহাও শিরোধার্য করিয়া লইব, আমি পরাভূত হইব না। এ যেন দেবতাকে লক্ষ্য করে বলা, মৃদু সুরের খেলায় এ প্রাণ ব্যর্থ করো না। কিন্তু সঙ্গে সঙ্গে বেদনার অনুভব প্রবল হয়ে ওঠে। তখন ক্লিষ্ট পিতৃহৃদয় বলে, আমার হৃদয়ের মধ্যে একটা ব্যাকুলতা অনুভব করিতেছি, তাহার একটা কিনারা না করিয়া আমি কিছুতেই মন দিতে পারিব না। আবার মুঙ্গের থেকে ট্রেনে যখন ফিরছিলেন, তখন কি এক অসীম সান্ত্বনায় মন ভরে উঠেছিল। বিশ্ব সংসারের নিত্য প্রবাহে নিজের ব্যথা কোথায় লুকিয়ে গেল। সমী যে রাত্রে গেল, তার পরের রাতে রেলে আসতে আসতে দেখলুম জ্যোৎস্নায় আকাশ ভেসে যাচ্ছে, কোথাও কিছু কম পড়েছে তার লক্ষণ নেই।
মন বললে, কম পড়েনি, সমস্তর মধ্যে সবই রয়ে গেছে, আমিও তারই মধ্যে। সমস্তর জন্য আমার কাজও বাকি রইল, যতদিন আছি সেই কাজের ধারা চলতে থাকবে। শমীন্দ্রের মৃত্যুর পর চিঠিপত্রে সে প্রসঙ্গ লিখতে দেখেছি কোথাও কোথাও, কিন্তু কাব্যে বা গানে কোন গভীরে লুকিয়ে ফেললেন নিজেকে। অবশ্য মাতৃক্রোড়ে শমীন্দ্রের রাজরূপ অনেক আগেই কবি ধরে রেখেছিলেন শিশু কাব্যে। বন্ধু মোহিতচন্দ্রের স্ত্রী যখন অনুযোগ করলেন শিশুতে খোকাই আছে, খুকি নেই, কবি তখন লিখেছিলেন, আমার কবিতাগুলি সবই খোকার, অর্থাৎ সমীর নামে। কবিতাগুলি যখন লিখেছিলুম তখন সমী ও তার মায়ের জীবনটাই আমার সামনে ছিল। মাতৃশয্যার সিংহাসনে খোকাই তখন চক্রবর্তী সম্রাট ছিল। সেই জন্যে লিখতে গেলেই খোকা এবং খোকার মার ভাবটুকুই সূর্যাস্তের পরবর্তী মেঘের মতো নানা রঙে রঙিয়ে ওঠে। সেই অস্তমিত মাধুরীর সমস্ত কিরণ এবং বর্ণ আকর্ষণ করে আমার অশ্রুবাষ্প এই রকম খেলা খেলবে, তাকে নিবারণ করতে পারিনে। সমীর কথা পরেও কারো কারো কাছে বলেছেন, বলেছেন প্রশান্ত চন্দ্রকে, ওর জন্যে অনেক কবিতা লিখেছি। সমী বলতো, বাবা গল্প বলো। আমি এক একটা কবিতা লিখতুম, আরও মুখস্থ করে ফেলত, সমস্ত শরীরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আবৃত্তি করত, ঠিক আমার নিজের ছেলেবেলার মতো। ছাতের কোণে কোণে ঘুরে বেড়াতো, নিজের মনে কত রকম ছিল ওর খেলা, দেখতেও ঠিক ছিল আমার মতো। প্রশান্তচন্দ্র লক্ষ্য করেছিলেন সমীর কথা বলতে বলতে কবির চোখ জলে ভরে এসেছে। অনুরূপা দেবী কথা প্রসঙ্গে সমীর উল্লেখ করেছিলেন। ইজি চেয়ারে বসেছিলেন কবি। উজ্জ্বল দীপ্ত মুখে উচ্ছ্বসিত কণ্ঠে বললেন, তুমি তাকে দেখেছিলে? কি সুন্দর ছিল সে, কি বুদ্ধি ছিল তার। তারপর অনুরূপা লিখেছেন, আবার অবসাদগ্রস্তভাবে শুইয়া পড়িলেন। মুখের উপর হইতে সমস্ত আলোর দীপ্তি বাতাসে নেবা আলোর শিখার মতো মুহূর্তে মিলাইয়া গেল। একটা গভীর শোকের ছায়া চলন্ত মেঘের মতোই ক্ষণকালের জন্য যেন মধ্যাহ্ন ভাস্করকে আড়াল করিয়া দিল।
বন্ধুপত্নী অবলা বসু বেদনার্ত হৃদয়ে কবিকে অশ্রুসিক্ত সান্ত্বনা বাক্য পাঠালেন, যাহাকে এত যত্নে ও স্নেহে বর্ধিত করিয়াছিলেন, সে সব আশা চূর্ণ করিয়া অকালে পৃথিবী ত্যাগ করিয়া মায়ের কোলে গেল। আপনি মনকে শান্ত সমাহিত করিয়া দ্বিগুণতর উৎসাহে সমুদয় শক্তি ও চিন্তা দেশের কাজে অর্পণ করিতেছেন, ইহার উপরে আমাদের বাক্য ব্যর্থ। আপনাকে আর কি বলিতে পারি? আপনার মনুষ্যত্ব দেবত্বে পরিণত হউক, আমরা ধন্য হই, জন্মভূমি ধন্য হোক। সাতই অগ্রহায়ণ, যে তারিখে জননী মৃণালিনী অনন্ত পথযাত্রিণী হয়েছিলেন, সেই তারিখেই সমীন্দ্র চলে গেল। আশ্রমবাসীদের স্মৃতিতে নিশ্চয় আরও কিছুদিন বালক সমীন্দ্রের ছবিটি উজ্জ্বল ছিল। বাতাসে কান পেতে মনের ভুলে হঠাৎ হয়তো সুর শুনেছে কেউ, এ কি লাবণ্যে পূর্ণ প্রাণ। একটি একটি করে দুঃখের প্রদীপ জ্বলে উঠতে লাগল। সবকটি জেলেই তো ব্যথার পূজার সমাপন হবে।